একটা নতুন খাবার যখন দেখি, এটা যদি না খাই তাহলে বুঝতে পারবো কীভাবে যে এই খাবারের মজাটা কেমন। তখন বানিয়ে খাওয়ার পরে বোঝা যায় যে এটা না খেতে কেমন হয়েছে। আর আজকে আমি এই খাবারটা বানিয়েছি, নতুন একটা খাবার, এটা হলো চিকেন চাপটি। আর এই চিকেন চাপটিটা বানানোর জন্য মুরগির যে বুকের সলিড মাংসটা আছে সেটা আমি কিমা করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, 1 চামচ করে দেব আদা বাটা, রসুন বাটা। আর আদা বাটা রসুন বাটা দেওয়ার পর আপনি যে কোনো মাংসের মধ্যে যদি গরম মশলাটা দেন তাহলে কিন্তু সেই খাবারটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি এখানে 1 চামচ পরিমাণে গরম মশলা, তারপর দিয়ে দেব এটা হলো ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া 1 চামচের চাইতেও একটু কম। এটা হলো মাংসের পরিমাণ অনুযায়ী, আপনি যদি বেশি মাংস দেন তাহলে একটু মশলার পরিমাণটা একটু বেশি লাগবে। স্বাদ মতো লবণ, 1 চামচ করে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে তারপর আমি এখানে দিয়েছি সয়া সস। সয়া সসটা এখানে 1 চামচ হবে। আর টমেটো সস দিব। এই টমেটো সস দেওয়ার কারণে কিন্তু এই চিকেন চাপটিটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। একটা আমি লেবুর রস চিপে দিয়েছি। আর কাঁচামরিচ এখানে আমি 4টা কাঁচামরিচ নিয়েছি। আর এটা ঝাল যদি আপনি বেশি খান তাহলে আরও বেশি দিয়ে নিতে পারেন। এখন আমি সব কিছু মশলাটা ভালো করে হাত দিয়ে মেখে একদম মাখিয়ে এসব কিছু একসাথে যাতে মিশে যায় এরকম করে মাখিয়ে নিব। আর এটা যখন মাখানো হয়ে যাবে, এটা কিন্তু আমি এখানে তেল ব্যবহার করি নাই, এটা সম্পূর্ণ এই চিকেন চাপটিটা বানিয়েছি আমি ঘি দিয়ে। আর এটা আমি দিয়েছি ব্রেড ক্রামস। যদি একটু নরম হয় তাহলে একটু ব্রেড ক্রামস দিয়ে নেবেন, তাহলে এই চিকেন চাপটিটা একটু শক্ত হবে। আর এটা হলো কর্নফ্লাওয়ার, তাহলে একটু মুচমুচে ভাব হয়, এজন্য আমি এখানে 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়েছি। এখন সব কিছু একসাথে এমন করে মিশিয়ে নিব যাতে পুরা মেরিনেটটা খুব ভালো করে হয়, এমন করে আমি মাখিয়ে নিব। এখন একটা প্যানের মধ্যে আমি ঘি দিয়ে নিয়েছি। এটা ঘি দেওয়ার কারণে কিন্তু এই চিকেন চাপটিটা খেতে খুবই ভালো লাগবে। আপনারা ইচ্ছা করলে বাটারও দিয়ে নিতে পারেন। এটা এখন আমি যেই মুরগি মাংসটা আমি সব একসাথে মাখিয়ে নিচ্ছি, এটা আমি পিজার মতো করে আমি গোল করে নেব। বলতে পারেন যে কাঁঠালের পিঠা যেভাবে বানানো হয় ঠিক এভাবে আমি এই চাপটিটা বানিয়েছি, চিকেন চাপটিটা। এখন এটা এক পাশে যখন একটু 10 মিনিটের মতো জাল যখন দিবেন, দেওয়ার পর একটা চাকু দিয়ে তারপর আমি এখানে এই চিকেন চাপটিটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনার ইচ্ছা যেমন ইচ্ছা ওরকম করে কেটে নিতে পারেন। এটা যদি এরকম কাঁচা থাকতে কাটেন তাহলে কিন্তু এটা কিন্তু ভালো হয়, পরে কিন্তু কাটা যায় না, ভেঙে যায়। এখন আমি একটু উল্টে দেব। আর যখন এই চিকেন চাপটিটা আপনি বাছতে যাবেন তখনই কিন্তু চুলার যে হিটটা এটা কিন্তু লো হিটে বাছতে যাবেন, তাহলে সুন্দর করে এই পাশ ওপাশ হয়ে যাবে। এখন এই একই প্যানের মধ্যে আমি আবার আরেকটু ঘি দিয়ে নিয়েছি। আর এই এখানে এর মধ্যে আমি দিয়ে দিলাম আমি রসুন কুচি আর পেঁয়াজের যে পেস্ট করে নিয়েছি সেটা দিয়েছি। আর এখানে দিয়েছি আমি 3 চামচ পরিমাণে soya sauce, Worcester sauce, tomato sauce. এই সস দেওয়ার কারণে কিন্তু এই টেস্টটা কিন্তু এই চিকেন চাপটিতে যে আমি বানিয়েছি এটা কিন্তু খেতে ভালো লাগবে শুধু এই সয়া সসের কারণে। এখানে আমার ঘরে ছিল সবজি, গাজর আর ক্যাপসিকাম, একটা পেঁয়াজ এরকম করে কেটে এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণে পানি, যাতে এই সবজিটা সুন্দর হয়ে সিদ্ধ হয়ে আসে। এটা কিন্তু বানানো একদম সোজা, আর এটা যদি আপনি বাসা বানিয়ে খান এটা কিন্তু খাওয়া যাবে। আপনি পোলাও দিয়ে খেতে পারেন, আবার ভাত দিয়ে খাওয়া যায়। ইচ্ছে করলে আপনি, আমি এটা তান্দুর রুটি দিয়ে খেয়েছি, আপনার ইচ্ছা এটা যা দিয়ে খান, কিন্তু সব কিছু দিয়ে যেটা দিয়ে আমি বলবো যে যা দিয়ে খান না কেন এটা কিন্তু খেতে খুবই মজা হয়েছে। এখন সবজিটা হয়ে গেছে, আমি এই চিকেন চাপটিটা সুন্দর করে উঠিয়ে নিয়েছি। আর এর মধ্যে উপরে একটু আমি যে সবজিটা ছিল সেটা দিয়ে দেব। এটা আমার কাছে এত ভালো লেগেছে, আপনারা যদি বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন। আর একটু সৌন্দর্যের জন্য উপরে একটু তিল দিয়ে নিয়েছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।